উত্তাল সমুদ্রের কবলে পড়ে ডুবে গেল একটি ট্রলার ঘটনাটি ঘটেছে জম্মুদ্বীপ থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে তবে ট্রলারে থাকা সতেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়েছে কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন হ্যাঁ আমাদের কাছে মৎস্য দপ্তর এবং আইএমডি থেকে নিষেধাজ্ঞার জন্য একটা মেসেজও পাঠিয়েছিলেন তো আমরা সমস্ত ট্রলারের মালিক মাঝি এবং যারা ফিশারম্যান আছে সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে যেন একুশ তারিখ পর্যন্ত কেউ যেন সমুদ্রে মাছ ধরতে না যায় কারণ হচ্ছে সমুদ্রে উত্তাল থাকবে তো গেলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে তো তো ম্যাক্সিমাম টোলাগুলো কয়েক হাজার ট্রলার সব ল্যান্ডিং সেন্টারে দাঁড়িয়ে আছে তার মধ্যেই প্রথায় পাঁচ সাতখানা ট্রলার ওরা হচ্ছে বেরিয়ে গিয়েছিল ওয়েদার নাকি কালকের একটু বিকেলের দিকে ভালো দেখেছে বেরিয়ে চলে গেছে তো কাকদ্বীপের দুখানা একখানা ট্রলার এবং সাগরের দুইখানা ভুটভুটি যেটা হচ্ছে গঙ্গাসাগরের তো গঙ্গাসাগরে যে দুটো ভুটবুটি ছিল ওরা বেগুয়াখাড়ির কাছে ওইখানে মাছ ছিল নদীতে গভীর সমুদ্রেও যায়নি তো ওইখানে হচ্ছে ওই টলার নৌকো দুটো তুষির ভুটবুটি দুটো ওইখানে হচ্ছে ডুবে যায় তাতে হচ্ছে একদম চরের কাছেই ডুবেছে তো সমস্ত ফিশারম্যানরা যদিও উদ্ধার হয়ে এসছে তার মধ্যে দুই একজনের একটু চোটফোট লেগেছিল। তাদের প্রাথমিক ট্রিটমেন্ট সাগরে রুদ্রনগর হসপিটালে করেছে আর একজনকে রেফার করেছে ডায়মন্ড ও একটু গুরুতর অসুস্থ একটু বেশি চোটটা পেয়েছে আর কাকদ্বীপের যে টোলার বাবা মল্লেশ্বর টোলার ওই টোলাটা যত ফিশারম্যান ছিল তো সব ফিশারম্যানগুলো উদ্ধার হয়ে গেছে তো ওটা হচ্ছে জম্মুদ্বীপ থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে সমুদ্রে মাছ ধরার জন্য গিয়েছিল তো হঠাৎ করে যখন প্রচণ্ড ঢেউ আসে তো টোলাটা পাল্টি খেয়ে যায় তো পাল্টি খাওয়ার পরে পাশের কিছু ট্রলার ছিল তারা হচ্ছে সমস্ত ফিশারম্যানদেরকে তুলে নিয়েছে তারা আজকে নামখানার ঘাটে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে এখানে পৌঁছে যাবে তো ওদের কোনো ইনজিওর হয়নি ওরা সবাই সুস্থ আছে ট্রলারটাকে উদ্ধার করা গেছে ট্রলারটা উদ্ধার করার জন্য পাশাপাশি যে ট্রলারগুলো ছিল তারা উদ্ধার করছে টেনে আনার চেষ্টা করছে আপনার বিজন মাইতি সম্পাদক কাকদীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অন্যদিকে গঙ্গাসাগরের বেগুয়াখালীর কাছে মাছ ধরে ফেরার পথে দুটি ইলিশ ভর্তি নৌকো ডুবে যায় জানা গিয়েছে এই নৌকো দুটি দৈনিক মাছ ধরে উপকূলে ফিরে আসে এদিন সমুদ্র উত্তাল থাকার কারণে এইরূপ ঘটনা ঘটেছে এই ঘটনায় বেশ কয়েকজন মৎস্যজীবী অসুস্থ হয়ে পড়েন তাদের তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় ডুবে যাওয়া নৌকার মৎস্যজীবীদের উদ্ধার করা হয়েছে আরও জানা গিয়েছে নৌকো দুটিতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল মাছও ছিল বেশিরভাগ মাছ নদীতে ভেসে গিয়েছে কিছু মাছ উদ্ধার হয়েছে স্থানীয় বাসিন্দারা দড়ি দিয়ে টেনে নৌকো দুটি ওপরে তোলেন তবে এখনও প্রাকৃতিক দুর্যোগ থাকায় সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর সরকারি নিষেধাজ্ঞা জারি ছিল সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে কেন ওই ট্রলার ও নৌকোগুলি সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে ব্যুরো রিপোর্ট News de Gonto, Barta.